চলো, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বিয়ের কেনাকাটার প্রথম ভিডিও। আর এখান থেকেই শুরু করছি আমার বিয়ের ভ্লগের ভিডিও। আশা করি আমার এই বিয়ের কেনাকাটার ভিডিও থেকে শুরু করে সমস্ত ভিডিও তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। তো তোমরা আমার পাশে থেকো, আমি ভিডিওগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমরা চলে গিয়েছিলাম কলকাতার বড় বাজারে শাড়ি কেনার জন্য। আর যে দোকানটা থেকে আমরা শাড়ি কিনেছিলাম, সেই দোকানটার নাম হচ্ছে আদি গোপাল অ্যান্ড সন্স। এই দোকান থেকেই আমরা সব শাড়িগুলো কিনেছিলাম। এদিকে দেখো, আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা এই ট্রেনে করেই চলে গিয়েছিলাম শিয়ালদায়। আর ওখান থেকে একটা বাস ধরে নিয়েছিলাম, আর বাসে করেই চলে গিয়েছিলাম ওই দোকানটাতে। আর গিয়েই কিন্তু আমি ফার্স্ট আমার বিয়ের শাড়ি বার করতে বলেছিলাম। আর এই কাকুটা আমার প্রচুর প্রচুর কালেকশান দেখিয়েছে, আর আমি তার মধ্যে থেকেই একটা শাড়ি সিলেক্ট করেছিলাম। আর আমি চেয়েছিলাম যে আমার বিয়ের শাড়িটা যেন একটু রেড চেরি কালারের হয়, তো আমার মনের মতো কিন্তু আমি শাড়িটা পেয়েছিলাম। এই ভিডিওতে কিন্তু আমি কোন শাড়িটা নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো না, আমি যখন বিয়েতে পরবো তো তোমরা তখনই দেখো যে কোন শাড়িটা আমি সিলেক্ট করেছিলাম। তবে হ্যাঁ, এর মধ্যে থেকেই আমি একটা শাড়ি নিয়েছিলাম যেটা আমার মনের মতো পছন্দ হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার কিন্তু বেনারসি শাড়ি কেনার ইচ্ছা ছিল আদি ঢাকেশ্বরী থেকে। এদিকে যে কাকুটা ছিল আমাকে শাড়ি দেখাচ্ছিল, আমাকে বলছিল তুমি ওই আয়নার সামনে দেখো তোমাকে কেমন লাগে এই শাড়িগুলো। তো আমি সেইভাবেই দেখছিলাম আমাকে কেমন মানায়। তো যাই হোক, এরপরেই কিন্তু আমি রিসেপশানের শাড়ি দেখছিলাম। তো ফার্স্ট আমাকে এই কালেকশানটা দেখাচ্ছিল, তো তারপরেই কাকু কি করলো, ওনার পছন্দ মতোই কিন্তু কালেকশানগুলো দেখাচ্ছিল। তবে আমাকে কিন্তু প্রচুর প্রচুর কালেকশান দেখিয়েছে। তবে যে আমি লাল বেনারসিটা নিয়েছিলাম, সেই বেনারসিটা কিন্তু ওদের দোকানের একটু এক্সক্লুসিভ ছিল, যেটা আমি নিয়েছি। আর এই যে রিসেপশানের শাড়িটা দেখতে পাচ্ছ, এই রকম কালারেরই কিন্তু আমি শাড়ি নিয়েছি। এক্স্যাক্ট যে শাড়িটা নিয়েছি তোমাদেরকে দেখাবো না, একেবারে রিসেপশানের দিনই তোমরা দেখবে। এই যে লেহেঙ্গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গাটা কিন্তু আমি নিয়েছি, আমার মেহেন্দির দিনে আমি পরবো। তো কেমন লাগছে জানিও কিন্তু। আর তারপরেই আমরা কিন্তু চলে গিয়েছিলাম ওড়নার দোকানে, বাট এই ওড়নাটা আমি কিন্তু নিইনি, আমি চেয়েছিলাম একটু সিম্পলের উপর দিয়ে হবে। তো এক্স্যাক্ট আমার মনের মতোই আমি নিয়েছি ওড়নাটা। আর তারপরেই আমরা কিন্তু চলে গিয়েছিলাম শ্রীহরিতে। আর তোমরা দেখতেই পাচ্ছ শ্রীহরিটা একদম টপ ফ্লোরে রয়েছে। তো আমরা ওখানেই গেলাম, আর আমাদের কিছু কেনাকাটার ছিল। কেনাকাটা কমপ্লিট করে বিল পেমেন্ট করেই কিন্তু আমরা চলে এসেছিলাম। আর এখানে শ্রীহরির কালেকশানগুলো দেখো, আমার মোটামুটি বেশ ভালোই লেগেছিল। সারা দিন কেনাকাটার পর আমাদের প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, তো সেই জন্যই মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করা হয়েছিল।
তো সেটাই খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির জন্য চলে এসেছিলাম। তো এই ছিল ভিডিও, তোমাদের কেমন লাগলো আমার বিয়ের কেনাকাটার ফার্স্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফিরছি নতুন আর একটি ভিডিওর জন্য, তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা।